মুর্শিদাবাদের গর্ব, নতুন ইতিহাসের পথে এক অসাধারণ আয়োজন। আজ এক ঐতিহাসিক মুহূর্ত সাক্ষী হলো মুর্শিদাবাদ জেলা। উনআশিতম ওয়ার্ল্ডস লঙ্গেস্ট ন্যাশনাল সুইমিং কম্পিটিশন অনুষ্ঠিত হলো জেলার বুকে। ঐতিহ্যবাহী আহিরন ব্যারেজের সিআইএসএফ ঘাট থেকে শুরু হয়ে বহরমপুরের প্রাচীন গোরাবাজার ঘাট পর্যন্ত বিস্তৃত ছিল এই বিরল একাশি কিলোমিটারের সাঁতার প্রতিযোগিতা। এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য বহু সাহসী সাঁতারু একত্রিত হয়েছিলেন। এই প্রতিযোগিতা কেবল একটি ক্রীড়া ইভেন্ট ছিল না, এটি ছিল মুর্শিদাবাদবাসীর গর্বের প্রতীক। ভারতের ক্রীড়া জগতে এটি এক নতুন নজির স্থাপন করেছে। জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় এই প্রতিযোগিতার সূচনা করেন। তিনি তাঁর উদ্বোধনী ভাষণে বলেন, সাঁতার শুধু শরীরচর্চা নয়, এটি আত্মবিশ্বাস বাড়ায়, মানসিক শক্তি যোগায়। এতে দলবদ্ধভাবে কাজ করার শিক্ষাও পাওয়া যায়। মুর্শিদাবাদ আজ যা দেখালো তা পুরো ভারতের জন্য এক অনুপ্রেরণা। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশন এই বিশাল আয়োজনটি করেছে। তাদের এই প্রচেষ্টা অনেক তরুণ তরুণীর মনে নতুন স্বপ্ন জাগিয়েছে। সারা দেশ থেকে অনেক প্রতিযোগী এখানে এসেছেন। তারা শুধু জিততে আসেননি, তারা নিজেদের সহনশীলতা, একাগ্রতা ও আত্মবিশ্বাস প্রমাণ করতে এসেছেন। প্রতিটি সাঁতার কাটার সঙ্গে সঙ্গে তারা নিজেদের সীমাকে আরো প্রসারিত করছেন। এই একাশি কিলোমিটারের প্রতিযোগিতা কেবল একটি দৌড় নয়, এটি মানুষের ইচ্ছা শক্তির এক দারুণ উদাহরণ। এটি কঠিন পরিস্থিতিতেও এগিয়ে চলার স্পৃহা দেখায়। এটি প্রকৃতির সঙ্গে লড়াই করার প্রতীক। প্রত্যেক প্রতিযোগী তাদের প্রতিটি ডুব বা স্ট্রোকের মাধ্যমে নতুন ইতিহাস তৈরি করছেন। তারা তাদের গায়ের জোর এবং মনের জোর দিয়ে এই দীর্ঘ পথ অতিক্রম করছেন। মুর্শিদাবাদবাসীর জন্য এই আয়োজন এক বিরাট আনন্দের উৎস। এটি জেলার খেলাধুলা সংস্কৃতিকে আরও উন্নত করবে, আগামী প্রজন্মের ছেলে মেয়েদের খেলাধুলার প্রতি উৎসাহিত করবে। এই ধরনের জাতীয় প্রতিযোগিতা জেলার ক্রীড়া জগতে নতুন মাত্রা যোগ করেছে। আসুন আমরা সবাই এই মহৎ উদ্যোগে অংশ নিই, সাঁতারের জগতে এক নতুন অধ্যায় লিখি, মুর্শিদাবাদকে ভারতের ক্রীড়া মানচিত্রে একটি উজ্জ্বল নক্ষত্র হিসেবে তুলে ধরি। এই একাশি কিলোমিটারের পথ সাঁতারুদের জন্য যেমন, তেমনি আমাদের সবার জন্য এক নতুন পথের দিশা। এই প্রতিযোগিতা প্রমাণ করে যে চেষ্টা করলে কোনো বাধাই আর বাধা থাকে না।
আজকের এই স্টার্টিং পয়েন্ট আমাদের আয়োজন, এরকম একটা প্রতিযোগিতা দেখার জন্য এখানে অভিনন্দন জানাই। এবং এই প্রতিযোগিতায় আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতির সঙ্গে উপস্থিত আছেন আমাদের এই সতীগঞ্জ ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় হাজেরা সুলতানা মহাশয়। অভিনন্দন, সালাম আদাব জানিয়ে এই প্রতিযোগিতার সাফল্য কামনা করছি। যে সমস্ত প্রতিযোগী আজকে আমাদের দেশের বিভিন্ন রাজ্য থেকে এবং দেশের বাইরে বিদেশ থেকে এসেছেন, তেনাদেরকেও আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং তেনাদের সাফল্য কামনা করি। যে এবং হচ্ছে এরকম আয়োজন প্রতি বছরই চলতে থাকুক। সমস্ত এই খেলার যে সমস্ত অতিথিবৃন্দ এই খেলাকে উৎসাহিত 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 করার জন্য এসেছেন সকলকে আমি একজন প্রতিযোগীকে দেখতে পাচ্ছি যে তিনার বাম পাটা ঠিক আছে, কিন্তু ডান পাটা মানে ঠিক নেই, তবুও তিনি এই খেলা এই প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করছেন। সত্যি আমরা গর্বিত যে এরকম প্রতিযোগীকে দেখে আমরা বা আমাদের সন্তানরা কিন্তু উৎসাহিত হচ্ছে। এটা খুব ভালো লাগলো। যেমন একটা আমরা দেখেছিলাম কিছুদিন আগে আমাদের কলকাতার একজন প্রতিযোগীকে, যিনার দু পাই ছিল না, কিন্তু সে ইংলিশ চ্যানেল পার করেছিল।